হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
দাদু দাদু ভাই আমার কথা শুনে না, কথা শুনে না,
কি হচ্ছে ভিডিও?
হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে এস কে মুত্তাকিম, না চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Comedybuzz zero zero six. সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যার নোটিফিকেশনটা অল নোটিফিকেশন করে দেবেন, যাতে সব নতুন নতুন ভিডিও আপডেট আপনারা পান।
টুকুস করে বাজিয়ে দেবেন।
চকলেট খাইলাম, তোমরা খাও একটু।
আর আর আমার একটা হাগার ভিডিও আসতেছে, বুঝছেন?
খুব তাড়াতাড়ি আসতেছে আমাদের অ্যানাদার অনেক ভিডিও,
হাগার ভিডিও আসতেছে, হাগার।
অনেক ভিডিও আসতেছে, সবাই চোখ রাখুন।
এই ছেলেটাকে নিয়ে মনে কিছু নিয়েন না, এই ছেলেটার একটু কিছু ডিসঅর্ডার আছে, ডিসঅর্ডার আছে, এটা কি কিছু মনে
মাথায় সমস্যা তো, ওটা প্রেশার না,
ইয়াও, আমি র্যাপার, আমি র্যাপার।
করবেন না। এই যে দেখছেন
এর একটু এরকম মির্গি।
ওমা, মোর মোচ আছে রে, ওরে বাবা,
আর
ক্যামেরা কুটি,
ওরে বাবা, মোর মোচ গাদাইছে।
ক্যামেরা কুটি, ক্যামেরা কুটি,
তোমার মধ্যে দাঁড়িয়ে আছে কোনা, ওই মোর দাড়ি গেছে।
হ্যাঁ দাড়ি, আমার এত সুন্দর দাড়িগুলো এরা সাদা দাড়ি বানায় দেয় পাউডার মাখিয়ে।
দাদু, আব্বা, আব্বার চরিত্র আপনার।
দাদু আব্বা।
বাবা কি সুন্দর।